ট্রেন্ড নিউজ চ্যানেলে আপনাদেরকে অভিনন্দন। ভিউয়ার্স, আমরা বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে অনেক ছুটির দিনে বিভিন্ন রকম দিবস পালন করেছি, যেমন শোক দিবস, শেখ রাসেলের জন্মদিবস, এরকম মুজিব পরিবারের সকলের জন্মদিবস পালন করেছি। এখন আওয়ামী লীগ সরকারের পতন হয়ে গেছে, ঠিক তারই ধারাবাহিকতায় বর্তমান সরকার দেখুন সকল শিক্ষা প্রতিষ্ঠানে পবিত্র ঈদ মিলাদুন নবী পালনের নির্দেশ দিয়েছে, যেটা আগামীকাল সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে পালন করা হবে এবং তার জন্য মন্ত্রণালয় থেকে পরিপত্র জারি করা হয়েছে। সুতরাং সবাইকে আগামীকাল স্কুলে যেতে হবে, এটাই ছিল এখনকার আপডেট। আর অবশ্যই যেতে হবে, এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হযরত মুহাম্মদ সম্বন্ধে শুধু গেলেই চলবে না, এখানে দেখুন যে হযরত মুহাম্মদের জীবন, কর্ম, শিক্ষা এবং ইসলামের শান্তি প্রগতি বিষয়ে ওপর আলোচনা সভা, কেরাত, দোয়া, মিলাদ এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাহ আলাইহির জীবনী সম্পর্কে কুইজ প্রতিযোগিতার আয়োজন করতে বলা হয়েছে। ঠিক শেখ মুজিবুর রহমানের জন্মদিন বা যে বিষয় দিনগুলো পালন করা হতো সে আলোকে। এখানে আরও একটি কথা দেখুন যে প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়ে দুই হাজার টাকা করে বরাদ্দ দেওয়া প্রদান করা হবে এই অনুষ্ঠান পালন করার জন্য। তো ভিউয়ার্স, আপনারা যারা স্কুল কলেজ মাদ্রাসায় চাকরি করেন তারা অবশ্যই আগামীকাল প্রতিষ্ঠানে যাবেন, কেননা সরকারের নির্দেশনা মানতে আমরা শিক্ষকরা বাধ্য। আর যেহেতু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি জন্মদিবস, সে উপলক্ষে অবশ্যই দিনটা উদযাপন করা উচিত, কারণ বাংলাদেশের বৃহত্তম ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। তবে এখানে একটি কথা থেকে যায়, যে সকল শিক্ষক হিন্দু ধর্মের আছেন তারা আপনারা হয়তো অনেকে একটু বিব্রত বোধ করতে পারেন, সেক্ষেত্রে আপনারা পার্সোনালি প্রতিষ্ঠান প্রধানদের সাথে যোগাযোগ করে হয়তোবা ওই দিনটা আপনারা ছুটি নিতে পারেন, সেটাই বোধহয় ভালো হয় কিনা। আপনারা আপনাদের প্রাথমিক প্রতিষ্ঠান প্রধানদের সাথে কথা বলবেন এবং সে বিষয়ে আপনারা জানাবেন যে এই দিনটাতে আমরা যেয়ে কী করব, এবং তার ভিত্তিতে আপনারা হয়তো বা ছুটি ভোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। সরকারের নির্দেশ অবশ্যই পালন করা উচিত। আমরা অবশ্যই কালকে আশা করি ঈদে মিলাদুন্নবী পালন করব এবং যথাযথ মর্যাদায় পালন করব। এতদিন আওয়ামী লীগ সরকারের এক একজন ব্যক্তির জন্মদিন বা তার বিভিন্ন রকম দিবস পালন হয়ে আসছে, এখন ইসলামের এই দিবন দিন দিনগুলো পালন করতে হবে। আস্তে আস্তে বিষয়টা আসলে এক শুরু করে গেছে আওয়ামী লীগ সরকার, এখন আস্তে আস্তে সবাই দেখা দেখি সবাই প্রচলন করছে আর কি। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।